বর্তমানে নরেন্দ্র মোদীর সময়কালে ভারত চীন সম্পর্কের গতিপ্রকৃতি এক বিশ্লেষণ। ভারত এবং চীন এশিয়ার দুই বৃহৎ শক্তি। তাদের ভূরাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তি দিয়ে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে এই দুই এই দুই দেশের সম্পর্ক চিরকালই জটিল এবং বহুমুখী। নরেন্দ্র মোদীর শাসনকালে এই সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে, যা প্রভাব ফেলেছে উভয় দেশের কূটনীতি, বাণিজ্য এবং সীমান্ত পরিস্থিতিতে। এই প্রবন্ধে মোদী সরকারের সময় ভারত চীন সম্পর্কের বিভিন্ন দিক বিশ্লেষণ করা হয়েছে। এক, ইতিহাস এবং প্রেক্ষাপট। ভারত চীন সম্পর্কের পূর্বসূত্র। ভারত চীন সম্পর্কের শিকড় বহু প্রাচীন। প্রাচীনকালে বৌদ্ধ ধর্ম, শিক্ষা এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এই দুটি দেশের মধ্যে সংযোগ স্থাপন করে হয়েছিল। তবে আধুনিককালে সম্পর্ক অনেকটা নির্ধারিত হয়েছে উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধ এবং পরবর্তীকালে সীমান্ত সমস্যা, বাণিজ্যিক প্রতিযোগিতা এবং ভূরাজনৈতিক প্রতিযোগিতার দ্বারা। নরেন্দ্র মোদীর শাসনকালের আগে উভয় দেশই সম্পর্কে স্থিতিশীল করার বিভিন্ন উদ্যোগ নিয়েছিল। মনমোহন সিং এর শাসনকালে বাণিজ্যিক সম্পর্কের উন্নতি হলেও সীমান্ত সমস্যাগুলোর সমাধান হয়নি। মোদী সরকারের সময় এই সম্পর্ক আবার নতুন চ্যালেঞ্জের মুখে পড়ে। মোদী সরকারের সমকালীন ভারত চীন সম্পর্কের প্রাথমিক পর্যায়। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর চীনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার প্রয়াস নেয় নেওয়া হয়। শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব স্থাপনের চেষ্টাও লক্ষ্য করা যায়। দু হাজার চোদ্দো সালে শি জিনপিংয়ের ভারত সফর এবং মোদী চীন সফর উভয়ের মধ্যেই সম্পর্ক উন্নত করার সংকল্প ব্যক্ত হয়েছিল। তবে এই সম্পর্কের পেছনে লুকিয়েছিল উভয় দেশের নিজস্ব কৌশলগত উদ্দেশ্য। মোদী সরকার ভারতের উন্নয়ন এবং অবকাঠামো খাতে চীনা বিনিয়োগ আনার চেষ্টা করে। অন্যদিকে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার করতে চেয়েছিল। সীমান্ত সংঘাত এবং সম্পর্কের অবনতি। দু হাজার সতেরো সালের ডোকলাম সংকট ভারত চীন সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করে। ভুটানের ভূখণ্ডে চীনের রাস্তা নির্মাণের চেষ্টার বিরুদ্ধে ভারতের কড়া অবস্থান সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে। যদিও এই সমস্যা সাময়িকভাবে সমাধান করা হয়, তবে এটি দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী অবিশ্বাসের জন্ম দেয়। দু হাজার কুড়ি সালে গালওয়ান উপত্যকায় ভারতীয় এবং চীনা সৈন্যদের মধ্যে সংঘর্ষ এই সম্পর্ককে এক ধাক্কায় নিচে নামিয়ে আনে। কুড়ি জন ভারতীয় সৈন্য ভারতীয় সৈন্যের প্রাণহানির উপর ভারত সরকার চীনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। এই পরিপ্রেক্ষিতে চীনা অ্যাপ নিষিদ্ধ করা এবং চীনের সঙ্গে বিভিন্ন চুক্তি বাতিল করার জন্য পদক্ষেপ নেওয়া হয়। অর্থনৈতিক সম্পর্কের টানাপোড়েন। ভারত এবং চীনের মধ্যে বাণিজ্য সম্পর্ক যথেষ্ট উন্নত গভীর হলেও এটি ভারসাম্যপূর্ণ নয়। চীনে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হলেও ভারত চীন বাণিজ্যের ভারসাম্যের অভাব রয়েছে। মোদী সরকার মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত প্রচারণার মাধ্যমে চীনের উপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা করছে। তবে চীনা পণ্য এবং প্রযুক্তির উপর ভারতের উচ্চ নির্ভরশীলতা এই প্রচেষ্টাকে জটিল করে তোলে। কূটনৈতিক অবস্থান, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা।
মোদী সরকার একদিকে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড গঠন করে চীনের বিরুদ্ধে কৌশলগত জোট তৈরি করেছে, অন্যদিকে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা চালিয়েছে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। ভারত এই প্রকল্পে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়ে তার সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন অবস্থান দেখিয়েছে। ছয়, আঞ্চলিক প্রভাব। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি। চীন পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পে কাজ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ভারত শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং নেপালের মতো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। তবে চীনের অর্থনৈতিক এবং সামরিক প্রভাব এই অঞ্চলে ভারতের অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। ভবিষ্যতের পথ কী হতে পারে সমাধান? ভারত চীন সম্পর্কে ভবিষ্যৎ নির্ভর করবে কূটনৈতিক সম্পর্ক এবং সীমান্ত সমস্যার সমাধানের উপর। উভয় দেশ দেশেরই উচিত তাদের ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থের ভারসাম্য রক্ষা করে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করা। মোদী সরকারের কঠোর অবস্থান এবং কৌশলগত পদক্ষেপ ভারতকে চীনের প্রতিযোগিতায় এগিয়ে রেখেছে। তবে দীর্ঘমেয়াদী স্থিতিশীল সম্পর্কের জন্য উভয় পক্ষের পারস্পরিক সমঝোতা প্রয়োজন। উপসংহার: নরেন্দ্র মোদীর শাসনকালে ভারত চীন সম্পর্ক বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এই সম্পর্কের গতি প্রকৃতি বোঝার জন্য শুধুমাত্র ভূরাজনৈতিক বিষয় নয়, অর্থনৈতিক, কূটনৈতিক এবং সামরিক বিষয়গুলির উপরেও নজর দিতে হবে। ভবিষ্যতে উভয় দেশের সম্পর্ক উন্নয়নের জন্য শান্তিপূর্ণ আলোচনা এবং যৌথ উদ্যোগ প্রয়োজন।